বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্ধুদের মাঝে আবার 6 কাঠা একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে পিলার করছি, এই যে বাঁশ দিয়ে গাড়ছি, ওই যে সামনে একটা বাঁশের খুঁটি আছে দেখাচ্ছি। এই যে একটা খুঁটি, আর এইভাবে এখানে খুঁটিটা কই গেল, এই যে খুঁটিটা, এই একটা খুঁটি, আর এই যে একটা খুঁটি, এই যে দেখা যাচ্ছে। এই সোজা আমাদের এই বিরাক থেকে যে রাস্তাটা আমরা নামাইছি সোজা, এটার থেকে এটার সাথে 6 কাঠা জায়গা, একদম 30 ফিট রাস্তার সাথে 6 কাঠা জায়গা। যারা নেবেন তারা যোগাযোগ করবেন, কাগজ যাচাই করবেন, SA RS CS যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন। বন্ধুরা, আমি সবসময় বলে দিই বন্ধুদেরকে যে কাগজ ভালো করে যাচাই বাছাই করে তারপরে নেবেন। এই যে দেখেন রাস্তা করা আছে আমাদের, এই যে রাস্তাটা, এই যে এখানে ওই যে 30 ফিট, এই যে বাঁশ গাড়া, এই যে 30 ফিট রাস্তার স্যাংশন করা আমাদের। এই যে আমি দেখাচ্ছি রাস্তাটা, এই যে এই দেখেন, এই যে আমরা মাটি ফেলায় রাখছি, এই যে উঁচু, এটা একদম সোজা আসবে। এই সোজা রাস্তার সাথে 6 কাঠার একটা প্লট, যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। এই যে কাগজ যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন। বন্ধুরা, আমি সবসময় বন্ধুদেরকে বলি যে আপনাদের কষ্টেও যদি টাকা দিয়ে জায়গা কিনবেন বন্ধুরা, ভালো যাচাই বাছাই করে ভালো পাওয়ার পরে তারপর নেবেন। এই 30 ফিট রাস্তার সাথে যারা জায়গা খুঁজছেন সোজা রাস্তার সাথে, তারা শুধু যোগাযোগ করবেন। এই যে দেখেন আমাদের এই বিরাক টাউনের রাস্তার সাথে জায়গাগুলো আছে আমাদের, নিতে পারবেন। এখানে এখন আপাতত 6 কাঠা আমরা ভিডিও দিচ্ছি, 6 কাঠা যারা নেবেন তারা যোগাযোগ করবেন। এই দেখেন একদম এখানে আমাদের 10তলা 12তলা বিল্ডিং এখানে সব চলতেছে, দেখতেছেন। যারা নেবেন ভবিষ্যতে যারা বিল্ডিং করবেন কয়েকজন মিলা, তারা শুধু যোগাযোগ করবেন। খুবই সুন্দর প্লট, এই যে একদম এই যে এখান এই যে ই করা আছে, বাঁশ গাড়িটা আমরা মাপ দিয়ে বাঁশ গাড়িটা একদম ই করে রাখছি। যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন। তবে ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।